আপনি যদি সবসময় আপনার কন্ডিশনগুলো রাউট ফাইলের ভিতরে হচ্ছে গিয়ে লিখতে থাকেন তাহলে যে প্রবলেমটা ক্রিয়েট হবে সেটা হচ্ছে গিয়ে রাউট ফাইল খুব দ্রুতই আপনার হচ্ছে গিয়ে অনেক বড় হয়ে যাবে এবং এই জায়গায় এত কন্ডিশন চলে আসবে যে এক টাইমে আপনি হচ্ছে গিয়ে পুরো জিনিসটা হ্যান্ডেল আর করতে পারবেন না। তো আমাদের সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে রাউট ফাইলের ভিতরে কোনো প্রকার কন্ডিশন না লিখে আমরা আমাদের এই কন্ডিশনের যতগুলো কোড আছে এগুলো হচ্ছে গিয়ে আমরা সিম্পল কন্ট্রোলারে নিয়ে চলে যেতে পারি। তো Controller হচ্ছে গিয়ে আমরা কিভাবে ক্রিয়েট করব? তো Controller ক্রিয়েট করার জন্য আপনি যদি PHP artisan and যদি হচ্ছে গিয়ে ইন্টার দেন, তারপরে যদি হচ্ছে গিয়ে আপনি মেকের ভিতরে চলে আসেন তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন মেক Controller, এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনি Controller ক্রিয়েট করতে পারবেন। সো আমরা হচ্ছে গিয়ে যদি Controller ক্রিয়েট করি তাহলে হচ্ছে গিয়ে আমরা লিখব PHP artisan দেন হচ্ছে গিয়ে মেক Controller and তারপরে আপনি যদি স্ল্যাশ দিয়ে একটা এইচ দেন তাহলে হচ্ছে গিয়ে Controller ক্রিয়েট করার সময় আপনার কি কি জিনিসপত্র হচ্ছে গিয়ে দরকার সেগুলো হচ্ছে গিয়ে অলরেডি আপনাকে বলে দেবে। সো অলরেডি আমি হচ্ছে গিয়ে এই জিনিস নিয়ে কথাবার্তা বলছি, তো আজকে আর অত কথাবার্তা না বলি, আমরা জাস্ট হচ্ছে গিয়ে ইউজ কেসটা হচ্ছে গিয়ে দেখতে পারি যে আমাদের Controller তৈরি করার সিস্টেম হচ্ছে গিয়ে আমরা লিখতে পারি যে PHP artisan make controller, then হচ্ছে গিয়ে অপশনাল হচ্ছে গিয়ে আমাদের কন্ট্রোলারের নেম দিয়ে যদি হচ্ছে গিয়ে আমরা ইন্টার দিই তাহলে হচ্ছে গিয়ে কন্ট্রোলারটা ক্রিয়েট হয়ে যাবে। অথবা আমরা যে কাজটা করতে পারি জাস্ট হচ্ছে গিয়ে PHP artisan make controller লিখে হচ্ছে গিয়ে ইন্টার দিতে পারি। দেন হচ্ছে গিয়ে টার্মিনাল আমাদেরকে যে সকল ইনফরমেশন জিজ্ঞাসা করবে এগুলো আমরা যদি হচ্ছে গিয়ে এক এক করে ফিল আপ করে দিই তাহলে হচ্ছে গিয়ে আমাদের Controller এবং আনুষঙ্গিক জিনিসপত্র হচ্ছে গিয়ে তৈরি হয়ে যাবে। সো আমাদের Controller ক্রিয়েট করার আগে আমাদের কয়েকটা জিনিস জানা দরকার। আপনি যদি হচ্ছে গিয়ে API এর জন্য Controller তৈরি করেন তাহলে হচ্ছে গিয়ে এটা দিতে পারেন। আপনি যখন হচ্ছে গিয়ে API এর জন্য Controller তৈরি করবেন তখন একটা জিনিস হচ্ছে গিয়ে খেয়াল রাখবেন যে API এর জন্য আমাদের হচ্ছে গিয়ে সকল মেথড দরকার পড়ে না, যেরকম হচ্ছে গিয়ে আমাদের এডিট মেথড দরকার পড়ে না, দেন হচ্ছে গিয়ে ক্রিয়েট ফর্ম এগুলো হচ্ছে গিয়ে শো করার দরকার পড়ে না। যখন আপনি কন্ট্রোলারটা API হিসেবে ক্রিয়েট করবেন তখন ওই সকল মেথডগুলো বাদে দেন হচ্ছে গিয়ে কন্ট্রোলারটা তৈরি হয়ে যাবে। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমাদের দরকার পড়ে, এটা হচ্ছে গিয়ে এই রিকোয়েস্ট। তো আমরা যদি হচ্ছে গিয়ে রিসোর্স, আমরা যদি হচ্ছে গিয়ে রিসোর্স Controller তৈরি করতে চাই তাহলে হচ্ছে গিয়ে আমরা এই ফ্ল্যাগটা আমাদের কন্ট্রোলারের সাথে ইউজ করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমি খুব বেশি ইউজ করি, এটা হচ্ছে গিয়ে ইনভোকেবল।
সো এই হচ্ছে গিয়া ইনভোকেবল। সো আপনি যদি হচ্ছে গিয়া ইনভোকেবল ফ্ল্যাগ হচ্ছে গিয়া আপনার কন্ট্রোলারের সাথে দিয়ে দেন তাহলে আপনার একটা ইনভোকেবল Controller তৈরি হবে। ইনভোকেবল Controller কি জিনিস? ইনভোকেবল Controller হচ্ছে গিয়ে আপনার যেই কন্ট্রোলারের ভিতরে অন্য কোনো ফাংশন থাকবে না, শুধুমাত্র একটাই মেথড থাকবে, একটাই ফাংশন থাকবে যেটা কিনা আপনি ব্যবহার করতে পারবেন। তো আসুন হচ্ছে গিয়ে আমরা Controller তৈরি করি। তো Controller তৈরি করার সময় আপনি একটা জিনিস মাথার ভিতরে রাখবেন, সেটা হচ্ছে গিয়ে আপনি কি রিলেটেড Controller তৈরি করতেছেন, কি কাজের জন্য Controller তৈরি করতেছেন, সেটার অনুপাতে আপনি হচ্ছে গিয়ে কন্ট্রোলারের নামটা দিয়ে থাকবেন। আমাদের এই জায়গায় যেহেতু হচ্ছে গিয়ে পোস্ট আছে, তো আমরা হচ্ছে গিয়ে দিতে পারি যে পোস্ট Controller. সো আপনি সিম্পল এই জায়গায় এসে লিখতে পারেন PHP artisan make controller, দেন হচ্ছে গিয়ে দিতে পারেন পোস্ট Controller. এটা দিয়ে যদি হচ্ছে গিয়ে আপনি একটা ইন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে আপনাদের কন্ট্রোলারটা তৈরি হয়ে যাবে। সো আমি হচ্ছে গিয়ে এইভাবে না দিয়ে আমি হচ্ছে গিয়ে আরেকভাবে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাতে পারি, নতুন যারা আছেন ওদের জন্য এইভাবে সুবিধা। তো আপনি just PHP artisan make controller এটা লিখে হচ্ছে গিয়ে ইন্টার দিতে পারেন। দেন হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে আপনাকে জিজ্ঞাসা করতেছে এখন কন্ট্রোলারের নামটা কি হবে। তো আপনি হচ্ছে গিয়ে এই জায়গায় সিম্পল লিখে দিতে পারেন যে পোস্ট Controller. দেন আপনি যদি হচ্ছে গিয়ে ইন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে সে আপনাকে অনেকগুলো অপশন জিজ্ঞাসা করতেছে। আমরা যে সকল ফ্ল্যাগগুলো হচ্ছে গিয়ে অলরেডি একটু আগে দেখাইলাম সেই সকল ফ্ল্যাগ আপনি চাইলে এই জায়গা থেকে হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারেন। তো আপনি যখন হচ্ছে গিয়ে এমটি দিবেন তখন হচ্ছে গিয়ে একটা পুরোপুরি ব্ল্যাঙ্ক একটা Controller তৈরি হয়ে যাবে, যার ভিতরে কোনো কিছুই থাকবে না। রিসোর্স Controller তৈরি করার জন্য এটা দিতে পারেন, সিগনেটন হচ্ছে গিয়ে তৈরি করার জন্য এটা দিতে পারেন, এপিআই Controller তৈরি করার জন্য এটা, এবং ইনভোকেবল Controller তৈরি করার জন্য এটা। সো আমি হচ্ছে গিয়ে আপাতত এমটি একটা Controller তৈরি করতেছি। তো এখন হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কন্ট্রোলারের পার্টটা হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের তৈরি হয়েছে অ্যাপ HTTP, তার ভিতরে হচ্ছে গিয়ে Controller ফোল্ডার, এবং এই ফোল্ডারের ভিতরে আমাদের পোস্ট Controller নামে হচ্ছে গিয়ে একটা ফাইল তৈরি হয়েছে। তো আসুন আমরা হচ্ছে গিয়ে যদি একটু দেখি, তো আমাদের হচ্ছে গিয়ে অ্যাপ HTTP দেন Controller এবং কন্ট্রোলারের ভিতরে পোস্ট Controller. আমরা যদি এটার ভিতরে চলে আসি তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এটার ভিতরে আসলে তেমন কোনো কিছু নেই, শুধুমাত্র একটা ব্ল্যাঙ্ক PHP ক্লাসের ফাইল। তো এটাই হচ্ছে কি আমাদের Controller. এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে মেথড অনেক ব্যবহার করতে পারি আমাদের চাহিদা অনুপাতে, আমাদের যতগুলো মেথড দরকার আমরা সবগুলো হচ্ছে গিয়ে এই জায়গায় ব্যবহার করতে পারি। তো আমরা যদি হচ্ছে গিয়ে আমাদের web.php এর ভিতরে চলে আসি তাহলে হচ্ছে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের এই যে পোস্ট এটা আমরা হচ্ছে গিয়ে ধরতে পারি আমাদের ইন্ডেক্স। হ্যাঁ, কারণ ইন্ডেক্সের ভিতরে তো লিস্ট লুস্ট যা আছে সব কিছু হচ্ছে গিয়ে থাকে। তাহলে এই মেথডের নাম হচ্ছে গিয়ে আমরা দিতে পারি ইন্ডেক্স, এবং এইটা যেটা এটা হচ্ছে গিয়ে আমাদের সিঙ্গেল একটা পোস্ট শো করতেছে, তাহলে হচ্ছে গিয়ে আমরা এই মেথডটার নাম সিম্পলভাবে দিয়ে দিতে পারি যে শো। তো আমরা হচ্ছে গিয়ে কন্ট্রোলারের ভিতরে তাহলে হচ্ছে গিয়ে লিখতে পারি জাস্ট পাবলিক ফাংশন, এন্ড তারপরে হচ্ছে গিয়ে মেথডটার নাম দিতে পারি ইন্ডেক্স। তো আমরা যেহেতু হচ্ছে গিয়ে ইন্ডেক্স দিয়ে দিছি, তারপরে যদি আমরা এই জায়গায় চলে আসি, এই জায়গায় যতগুলো আছে সেম জিনিস আমি হচ্ছে গিয়ে কাট করে দেন হচ্ছে গিয়ে আমাদের যে কন্ট্রোলারটা আছে এই জায়গায় আমি চলে আসতে পারি এবং এই জায়গায় এসে আমি হচ্ছে গিয়ে পেস্ট করে দিতে পারি। তো সেমভাবে সে হচ্ছে গিয়ে রিটার্ন ভিউটা রিটার্ন করতেছে, কিন্তু কাহিনী হচ্ছে গিয়ে আমাদের যদি ওয়েবের ভিতরে চলে আসি, এই জায়গায় এখন কিন্তু আমি এখন বলতেই নাই যে সে হচ্ছে গিয়ে কোন কন্ট্রোলারটা ইউজ করবে এবং ওই কন্ট্রোলারের কোন মেথডটা সে হচ্ছে গিয়ে ব্যবহার করবে। তো এটা বলে দেওয়ার জন্য সিম্পলভাবে আমরা হচ্ছে গিয়ে এই জায়গায় চলে আসতে পারি, এইটুকু কেটে দিতে পারি এবং একটা হচ্ছে গিয়ে থার্ড ব্রেকেট দিতে পারি। এবার হচ্ছে গিয়ে আমাদের যে কন্ট্রোলারটা আছে পোস্ট Controller, এটা হচ্ছে গিয়ে দিতে পারি, দেন হচ্ছে গিয়ে আমরা একটা ক্লাস দিতে পারি। তো আপনি এই ফুল পার্টটা হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারেন, এটা নিয়ে একটু পরে কথা বলতেছি। তারপরে হচ্ছে গিয়ে আপনি একটা কমা দিবেন, দেন হচ্ছে গিয়ে এই জায়গায় আপনার যে ইন্ডেক্স মেথডটা আছে সেই মেথডের হচ্ছে গিয়ে আপনি নাম দিবেন। সো আমাদের যেহেতু এই যে ইন্ডেক্স যেটা ছিল এটা থেকে আমরা কি করতেছি, আমরা হচ্ছে গিয়ে জাস্ট ইন্ডেক্সটাকে ভিউ করতেছি এই কয়টা হচ্ছে গিয়ে প্যারামিটার দিয়ে। সো আমরা যদি হচ্ছে গিয়ে এখন একটু চেক করি যে আসলে কাজ করতেছে কিনা, আমরা যদি একটা রিফ্রেশ দেই তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু সেম আউটপুটটাই পাচ্ছি, ঠিক আছে। তো যা বলতেছিলাম, আমরা এখন যদি এই জায়গায় চলে আসি, এই জায়গায় হচ্ছে গিয়ে আপনি খেয়াল করতে পারেন আমাদের কিন্তু ফুল পাথ এই জায়গায় দেওয়া আছে। আপনি চাইলে এভাবে হচ্ছে গিয়ে ফুল পাথ লিখতে পারেন, কিন্তু আপনি যদি এইভাবে ফুল পাথ লিখতে থাকেন তাহলে জিনিসটা অনেক বড় হয়ে যায়। আপনি চাইলে এটাকে আরেকটু ছোট করার জন্য জাস্ট আপনার এই পার্টটা উপরে ইউজ হিসাবে ব্যবহার করে ফেলতে পারেন। তো এখন কথা হচ্ছে গিয়ে এই যে অ্যাপ লেখাটা আছে এটা আসলে কোত্থেকে আসতেছে, তাই না? আপনি যদি হচ্ছে গিয়ে সাইড বার ব্যবহার করেন তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে গিয়ে ছোট হাতের অ্যাপ, বাট এই জায়গায় কিন্তু বড় হাতের অ্যাপ। তো কথা থাকতে পারে যে এই পার্টটা আমি কোত্থেকে পাচ্ছি। তো এটা জানানোর জন্য আপনি জাস্ট হচ্ছে গিয়ে কম্পোজার জেসনের ভিতরে চলে আসতে পারেন এবং এই জায়গায় আসলে আপনি দেখবেন যে এই জায়গায় আমরা অটোলোড লারাভেল ব্যবহার করছে। তো এই অটোলোডের ভিতরে আপনার হচ্ছে গিয়ে ডিরেক্টরিটা বলা আছে যে অ্যাপ ডিরেক্টরিটাকে আমরা হচ্ছে গিয়ে বড় হাতের এ দিয়ে তারপরে অ্যাপ আমরা হচ্ছে গিয়ে ডিক্লেয়ার করে থাকি। তো যখনই হচ্ছে গিয়ে আমরা এই অ্যাপটা লিখতেছি সে আসলেই এই ডিরেক্টরিতে হিট করতেছে, I mean হচ্ছে গিয়ে সে এই ডিরেক্টরিতে যাচ্ছে। আশা করি এটা ক্লিয়ার হয়েছেন। তো এখন আমরা হচ্ছে গিয়ে এই জিনিসটা যেহেতু পাচ্ছি, আমরা আরেকটা কাজ করতে পারি, আমাদের এই জিনিসটাকে আমরা হচ্ছে গিয়ে কাট করে নিয়ে চলে আসতে পারি এবং আবারও হচ্ছে গিয়ে আমরা পোস্টের ভিতরে চলে আসতে পারি এবং এইবারকা আমরা হচ্ছে গিয়ে আরেকটা মেথড ডিক্লেয়ার করতে পারি, এটা হচ্ছে গিয়ে শো, এবং এই জায়গায় আমি হচ্ছে গিয়ে ওইটাকে পেস্ট করে দিতে পারি। এবং এই জায়গায় যেহেতু আইডিটা হচ্ছে গিয়ে আমরা ধরতেছি, আমরা জাস্ট সিম্পলভাবে এই জায়গায় আইডিটা দিয়ে দিতে পারি। তো এই পর্যন্ত দিয়ে দেওয়ার পরে এখন যদি হচ্ছে গিয়ে আমরা আমাদের web.php ফাইলের ভিতরে চলে আসি, তো এইবারকা আমরা হচ্ছে গিয়ে আবার আমাদের কন্ট্রোলারটা বল দিতে পারি যে পোস্ট Controller এই ক্লাস হবে এবং আমরা কোন মেথডটা ইউজ করতেছি, আমরা হচ্ছে গিয়ে শো মেথডটা ইউজ করতেছি। তো এবারকার যদি হচ্ছে গিয়ে আমরা আবারও এই জায়গায় চলে আসি, একটা রিফ্রেশ দিই, দেন হচ্ছে গিয়ে শো এর ভিতরে যাই, তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখব যে আমাদের শো পেজটা কিন্তু ঠিক মতোই কাজ করতেছে। তো আপনি যদি হচ্ছে গিয়ে Controller ইউজ করেন তাহলে হচ্ছে গিয়ে যে কাজটা হবে আপনার হচ্ছে গিয়ে অনেক জিনিসপত্র এখন হচ্ছে গিয়ে সিম্পল হয়ে গেছে এবং এই কন্ট্রোলারের ভিতরে এখন আপনি চাইলে আপনার চাহিদা অনুপাতে আরও কন্ডিশন আপনি হচ্ছে গিয়ে লিখতে পারেন। যেহেতু আলাদা আলাদা জিনিসপত্র থাকবে, সো আমাদের অত ঝামেলা হবে না, মানে দেখতেও সুবিধা হবে, কোড করতে সুবিধা হবে আর কি। এই সেম জিনিস যদি আপনি web.php-তে রাখতেন তাহলে একটা হযবরলের সৃষ্টি হয়ে যেত। এখন আসেন আমি হচ্ছে গিয়ে আরেকটা Controller আপনাদেরকে হচ্ছে গিয়ে দেখাই, যেটা হচ্ছে গিয়ে ইনভোকেবল, যেটা নিয়ে হচ্ছে গিয়ে অলরেডি কথা বলছি যে আপনি যখনই হচ্ছে গিয়ে ইনভোকেবল Controller তৈরি করবেন তখন সেই কন্ট্রোলারের ভিতরে আসলে কোনো প্রকার মেথড থাকে না, একটা মেথডই থাকে যেটাই হচ্ছে গিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এরকম আমরা হচ্ছে গিয়ে মাল্টিপল মেথড এই ওই ইনভোকেবলের ভিতরে ব্যবহার করতে পারবো না। সো এটা হচ্ছে গিয়ে আমরা কিভাবে তৈরি করব, এটা তৈরি করা অনেক সিম্পল। আমরা যদি হচ্ছে গিয়ে জাস্ট PHP artisan দেন হচ্ছে গিয়ে মেক Controller এটা লিখে হচ্ছে গিয়ে এন্টার দিয়ে তো আমরা দেখলাম। সো এইভাবে না দিয়ে আমরা ধরেন হচ্ছে গিয়ে একটা হোম Controller তৈরি করতে চাচ্ছি, হোম Controller, এবং এটা হবে গিয়ে ইনভোকেবল। আপনি চাইলে হচ্ছে গিয়ে আই দিতে পারেন অথবা পুরোটা হচ্ছে গিয়ে লিখে দিতে পারেন। দিয়ে আপনি যদি হচ্ছে গিয়ে এন্টার দেন, Controller হোম Controller, আচ্ছা আমার মেবি ইনভোকেবল ভুল হইতে পারে, আমি জাস্ট I লিখে যদি হচ্ছে গিয়ে এন্টার দেই তাহলে হচ্ছে গিয়ে আপনি ইনভোকেবল Controller হচ্ছে গিয়ে পেয়ে গেছেন। তো সেম পজিশনেই সেম প্লেসেই হচ্ছে গিয়ে হোম কন্ট্রোলারটা থাকে। সো এই হচ্ছে গিয়ে হোম Controller, এবং এই জায়গার ভিতরে ঢোকার পরে আপনি হচ্ছে গিয়ে দেখতে পারবেন আমাদের একটাই ফাংশন হচ্ছে গিয়ে লেখা আছে, যেটা হচ্ছে গিয়ে ইনভোক, এবং এই কন্ট্রোলারটা আর অন্য কোনো মেথড ফাংশন ব্যবহৃত হয় না। তো এটা যেহেতু ইনভোক একটা ফাংশন, এটা হচ্ছে গিয়ে ইনভোক Controller. সো আমরা এখন যেটা করতে পারি, আমাদের রিসোর্স, দেন হচ্ছে গিয়ে ভিউ, অ্যান্ড then হচ্ছে গিয়ে আমাদের এই home.blade.php একটা ফাইল আছে, এটা হচ্ছে গিয়ে আমরা এই জায়গাতে দেখিয়ে দিতে পারি যে রিটার্ন ভিউ অ্যান্ড এটা হচ্ছে গিয়ে হোম। আমরা তো হচ্ছে গিয়ে কন্ট্রোলারে লিখে ফেললাম। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে আমরা আমাদের যে ওয়েব ফাইলটা আছে এই জায়গায় কিভাবে আমাদের হোম কন্ট্রোলারটা লিখব। তো আমি হচ্ছে গিয়ে রাউট নিতে পারি, দেন হচ্ছে গিয়ে গেট, এবং এটা হচ্ছে গিয়ে পুরো যেহেতু হোম তাহলে হচ্ছে গিয়ে আমি স্ল্যাশ দিলাম যে ইন্ডেক্সটাই হবে গিয়ে হোম। এবং এই জায়গার ভিতরে এতক্ষণ যে আমরা দেখালাম যে থার্ড ব্র্যাকেট দিবেন, দেন হচ্ছে গিয়ে আপনি কন্ট্রোলারের ক্লাস নেবেন, দেন হচ্ছে গিয়ে মেথড দিবেন, এত কিছু ইনভোকেবলের দরকার পড়ে না। আপনি সরাসরি হচ্ছে গিয়ে কন্ট্রোলারের নামটা লিখে দেবেন, জাস্ট হোম Controller অ্যান্ড হচ্ছে গিয়ে ক্লাস, এইটুক পর্যন্ত যদি আপনি দিয়ে দেন এবং এটা আপনি উপরে উঠায় দিতে পারেন ইউজ হিসাবে। সো এইটুক পর্যন্ত দিয়ে দিলে আপনার হচ্ছে গিয়ে হোম কন্ট্রোলারটা এখন কাজ করবে। সো আমরা যদি এই জায়গায় চলে আসি, দেন এটাকে যদি কেটে দিই, আমরা যদি ইন্টার দিই, তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হোম পেজটা কিন্তু কাজ করতেছে। তো আশা করি বুঝতে পারছেন যে লারাভেলে Controller কিভাবে ব্যবহৃত হয়।